ওটা কি করি? একবার গায়ের নাম আগে কই না?
হ্যাঁ, গায়ের নাম কইন।
একবার ধরো নৌমাটি, খকজানি, নগাজানি, কেয়ারছোয়া, খেতাচর, তেঁতুলগুড়ি, ভুলিছোয়া, আনিপুরি, অয়পুরি, আজপুরি, জঙ্গলপাড়া, কামারপাড়া, বালিপাড়া, ঠেলামারা, হুরগুজুলি, গহাপুর, চাঁদপুর, শিবপুর, ভালুমারি, ভেরভেরে, শামটিলা, মধুপুর, সেনিমারি, বেচিমারি, নাওডুং, ডাক্তারহাট, টংলা, রইতে, ঢেকিজুলি, উদালকুড়ি, সিরাজুলি, কবাটি, সীসাবানি, ভোটাং, পদ্মকুড়ি, পদ্মঘাট, মেদিপাড়া, কাইজামাটি, সোয়াবাসী, দইপাম, মাঝগাঁও, পানবাড়ি, গুলন্দি, কয়রবুড়ি, নেওয়ালাটকোলা, বরঝাড়, মহিলাঝাড়, চালনকুচি, ভগতপাড়া, কাউডাঙ্গা, বগদের, সোমাঘাট, বড়াবাড়ি, পুইনে, ভুটপুরি, ফৈরপাড়া, আংচা, নড়াঘাট, ঠেকরাবাড়ি, বালাবাড়ি, আঙুরঘাটি, জোলাপাড়া, পাইনাঘাট, ধনচরি, গারোপাড়া, গেলাডিং, পালাচুলি, তুলসীপাড়া, গাঁওধোয়া, করিখা, মিসামারি, কাটনি, বাঘপুরি, হাতিভাঙ্গি, মরাতারি, কসের বস্তি, মোয়ামারি। এবং নালফুল, সিয়নমাটি, দলগাঁও, বালুগাঁও, খারুবেডে, পুরানা টাংনি, খাটনিপাড়া, ধুইলে, ফজর দোয়ান, হীরাপাড়া, ডাকচই, মেনাপাড়া, মুকুলদই, ভেবারঘাট, আজাহলি, ডেকারগাঁও, কালাইগাঁও, বাংলাগড়, নগরবাসী, চিবাঝাড়, করিমচই, খাইডেমারি, কৃষ্ণমণি, পাথুরিঘাট, বদলকুড়ি, ঘোড়াবান্ধা, হরিণখোজা, আঙ্গামাটি, সেরাং, গহিনভিটা, পাতুলি বাজার, খয়রাচালি, বাহাবাড়ি, উল্লাঝাড়, চাউলখাওয়া, অপুরে, ঢলপুর, বোল্লাখেতি, ধারেখেতি, কিরাকাটা, বাতিয়ালা, বনতাবু, গরুখুড়ি, আমবাড়ি, ধানবাড়ি, কাঁঠালবাড়ি, জলপাইগুড়ি, কুড়িয়া পাহাড়, খান্দাজান, খানোয়া, শালমারা, বাগেরচর, মৌমারি, গৈরাটাবু, ফেরাতুলি। একবার জহলাবান্ধা, বসিবান্ধা, সিংড়ি, বরছালা, টেঙ্গাতুলি, বরঝাড়, শেলমারি, কুইতেমারি, শ্যামপুর, আরমারি, ব্যাগরমারি, ডিম্বু, গরুমারা, তালেরচর, শনিচর, মনেরচর, মাগুরমারি, সান্দারচর, মধুচর, হাতিয়ালাচর, মুসলিমচর, জলিলেরচর, বাণিজ্যচর, ওয়ারচর, কাশিরচর, দিঘলি বস্তি, আগলাচর, বুরুজরচর, বালিদাইনচর, হামুরচর, হাঁসচরা, নবরচর, হজরতচর, মেহারাচর, পাগলাচর, জিলুচনচর, বাসপুরচর, টিয়াদারিচর, পাগলি ট্যাং, সোনাপুর, বাবুরচর, পোয়ামারাচর, মহিলাচর, মহাজরচর, টাবুরচর, ছাতিহারা, টুংরিচর, আরঘাটি, ঘেগারচর, হরিণালাচর, বাংলাচর, পোমারচর, বগমারি, কায়ামারি, চিলমারি, পেজরচর, ঝাঁয়েরচর, বুধরচর, গাছবাড়ি, পুঁটিমারি, কালাইচর, ইজমালি। বদলিচর, উজাগাঁও, কদমতলি, কলবাড়ি, বুড়িগাঁও, আদাঘাটি, ডিমাপুর, চিতলকাটি, নূরপুর, আমদার, শান্তিপুর, তেজপুর, মিসামারি, আঙ্গাপাড়া, ভোমরাকুড়ি, আলিপুর, রৌমারি, সিঙ্গাপুর, জোরহাট, বিশ্বনাথ। <clears throat> অরুণাচল, শিবসাগর, ধেমাজি, গোলাঘাট, ভৈরবখণ্ড, শিলঘাট, শিলপুরি, বগিবিল, মাজুলি। এবার ডিব্রুগড়, লখিমপুর, কাজিরঙ্গা, পশু রিজার্ভ, সাবেরমুখ, হোজাইনগা, দিনাজপুর, দেওমনি, মরিগাঁও, আমতিং, জাগিরোড, পেপার মিল, নাহরিঘাট, ময়রাবাড়ি, বুড়াগাঁও, পিঠাঘাটি, এজারকুড়ি, বগামারি, তুলুগাঁও, গুমলি, সহেরগাঁও, দিরেবান্দি, ঘুমশিমল, কাঠপুরি, নতুন ফার্ম, মেরবিল, জোরবিল, বরণকুড়ি, মিরকামারি, খেরঘাটা, বরেলি, জাফরি, বেতনি, গড়াইমারি, পাতিলদহ, কাঁসারডোবা, ভুগাইমারি, বাটনমারি, হাতুরমারি, ভুরগাঁও, নেবুটি, বরবরি, আশিগড়, নেচুরি, বুড়ি বুড়ি পাহাড়, কবটুরি, কহুজারি, ঝাড়গাঁও, বাউনবাড়ি, খারাকাটি, ফেওরাতলি, কলমপাড়, কুমরপুর, শিলধোয়া, পাড়াধোয়া, নেহরিমারি, ফৈলামারি, গাগলমারি, টেঙ্গাতুলি, 5 নম্বর নাংলি, 4 নম্বর নাংলি, 3 নম্বর নাংলি, 2 নম্বর নাংলি, 1 নম্বর নাংলি, হরিণধারা। এবার পানিখিতি, চন্দনপুর, গোবর্ধন, নুনমারি, ফাঁসি বাজার, মাছখোয়া, উড়োজাহাজের ফিল্ড, চিড়িয়াখানা, আদাবাড়ি, ঝালুকবাড়ি, পল্টন বাজার, পান বাজার, হাজু, গাড়িগাঁও, পাণ্ডুঘাটের দলং, বাইহাট্টা, অঙ্গিয়া, নলবাড়ি, বরপাড়া, সরপুক, আইডেবাড়ি, হাউলি, মন্দে, কামারচর, বাসুগাঁও, উলুবাড়ি, সোনবাড়ি, তারাবাড়ি, ডুংরার পাড়, বাঘবর পাহাড়, এটা হলো উত্তরপ্রদেশ। এখানে দক্ষিণ ভারত মহাসাগরে পড়ে গেছে। এবার ধূপধারা, বক, ছয়গাঁও, অংজিলি, দরংজিলি, শাহকাঠি, ছয়গাঁও, কুরমারি, বুন্দেপাড়া, দুধনই, কৃষ্ণি, বিজয়নগর, কাহিমারি, দলগুমা, বৌন্তি, শিমলাতলা, কালোবাড়ি, খামরি, পাহাড়পাড়া, টেবলি, নগরপাড়া, কালাদের বাজার। কালাদের আমার শালা সন্ধ্যা আছে তো, উনি যায় কিছু তামাক পান খায় দেয়। <clears throat> তাহলে এবার আন্ডাভাঙ্গা, কাশিমারি, হলঙ্গপাড়া, মুসিরচর, টুপামারি, ভৈরদের, অঙ্গসরি, সোনতুলি, নতুরে, পেড়াধরা, করিতলা, মালিবাড়ি, জামলাই, হেগরা, চাংবান্ধা, খোলাবান্ধা, পাঠিমারি, মাঝেরচর, কালারদের, আলোবতী, ঠুটেপাড়া, নায়েরচর, নিশিন্দি, কুইত্তাপাড়া, ফোনলই, বাগমারা, সুটকিচর, মহিষখুড়ি, অরুণাচল, নিরালা, শোভারঝাড়, বনমারি, শোলমারি, গজারমারি, চিতলমারি, বরপাতা, শামঠিলে, অনাপাড়া, ঘোনাপাড়া, দিকপাড়া, পাতালপাড়া, মেনাপাড়া, যুগিপাড়া, ডাবপাড়া, ছয় সীমানা, কদমতলি, ভাতনাবাড়ি, গোয়ালপাড়া, বিলিশিপাড়া, চুনেলি, জোরহাট, ফুলবাড়ি, দিনাজপুর, দামরা, চিনেডুলি, কাউরাঙ্গা, ধনুভাঙ্গা, ধুবড়ি, খড়গাবিল, <coughs> খড়গাবিল, মানকাচরের বর্ডার। 1335 সালে রে আমরা অঙ্গের ধোঁয়া গাই, আমরা অঙ্গের ধোঁয়া গাই, ই দেশ ছাড়িয়ে আমরা আসাম দেশে যাই। আসাম খবর কি আছে? আসাম গুপ্ত হইয়াছে, তাই শুনিয়া বাংলা লোক পাগল হইছে। জমিন বেচলাম, জিরাত বেচলাম রে, বাগবাগিচের পানের ভয়, বাগবাগিচের পানের ভয়, ঢেকি ঝুলি সের বেচিলাম, আর তো টিনের ঘর বেচলাম, পৈরনের গয়না, টাকা তাও তো হইল না, মহাজন ঠকাইয়ে আমরা আসাম যাব গা। আসাম পানে চায়া দেখি রে, ই দেশে নাই কোনো কাজ, ও দেশে নাই কোনো কাজ, বাদরে বাস পার হয় দেখি উঙ্গিলে জাহাজ। জাহাজ বানাইছে কামিল কর, জাহাজ দেখতে কি সুন্দর, সে জাহাজে চড়িয়ে আমরা দরিয়া হইলাম পার। গেলাম হাটুয়া মারা টানে এলগাড়ি।